সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। এখন যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি তার শিরোনাম হচ্ছে বিশ্ববিদ্যালয়ের র‍্যাঙ্কিং। বাংলাদেশের সব পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যখন প্রত্যয় পেনশন স্কিম বাতিল, উচ্চতর গ্রেডের দাবিতে আন্দোলন করছেন, তখনই একটি আন্তর্জাতিক র্যাঙ্কিংয়ে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোর নাজুক ও লাজুক চিত্র উঠে এলো। ইউএস নিউজ ওয়ার্ল্ড রিপোর্ট 24 সম্প্রতি 104টি দেশের 20,271টি বিশ্ববিদ্যালয়ের র‍্যাঙ্কিং বা মান প্রতিবেদন প্রকাশ করে। এতে দেখা যায় 550টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় নেই। 560তম স্থানে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অবস্থান 1676। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের অবস্থান 1394তম। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় আছে যথাক্রমে 1410 ও জগন্নাথ বিশ্ববিদ্যালয় আছে 1177তম স্থানে। এর আগেই কিউএস র্যাঙ্কিংয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থান ছিল 554। ভারত ও পাকিস্তানের বিশ্ববিদ্যালয়গুলোর সঙ্গে তুলনা করলে আমাদের উচ্চশিক্ষার দীনতা সহজেই ধরা পড়ে। ভারতের 140টি বিশ্ববিদ্যালয় ও পাকিস্তানের 32টি বিশ্ববিদ্যালয় আছে এই তালিকায়। আন্তর্জাতিক গবেষণা, আঞ্চলিক গবেষণা, ছাত্র শিক্ষক অনুপাত, গবেষণায় বরাদ্দ, বিশ্ববিদ্যালয়ের স্বকীয়তা ইত্যাদির ভিত্তিতে এই মানক্রম করা হয়। আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, শিক্ষকেরা বলতে চান যে ইউরোপ আমেরিকার বিশ্ববিদ্যালয়ের সঙ্গে বাংলাদেশের তুলনা করা সমীচীন নয়, কেননা সেখানে শিক্ষার সুযোগ অবারিত এবং গবেষণায় প্রচুর বরাদ্দ থাকে। ইউরোপ আমেরিকার সঙ্গে তুলনা করা না গেলেও ভারত ও পাকিস্তানের বিশ্ববিদ্যালয়ের সঙ্গে তুলনা করা নিশ্চয়ই অন্যায় হবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় 3 বছর আগেই শতবর্ষ পূরণ করেছে। শতবর্ষী এই বিশ্ববিদ্যালয়ের কাছে দেশবাসীর যে প্রত্যাশা, সেটি তারা কতটা পূরণ করতে পেরেছে? একদা দেশের সেরা বিশ্ববিদ্যালয় হিসেবে পরিচিত বুয়েটের মানেরই এই অবনতি কেন? বাংলাদেশের আর্থসামাজিক পরিস্থিতি ভারত ও পাকিস্তান থেকে ভিন্ন নয়, কিন্তু শিক্ষার প্রতি সেখানকার সরকার, বিশ্ববিদ্যালয়, প্রশাসন ও শিক্ষকদের দৃষ্টিভঙ্গি এক নয়। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা নিজেদের সুযোগ সুবিধা বাড়ানোর দাবিতে আন্দোলন করছেন। এই আন্দোলনকে আমরা নেতিবাচক হিসেবে দেখতে চাই না, কিন্তু কেবল বেতন ভাতা ও সুযোগ সুবিধা বাড়ানোর দাবি উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের একমাত্র কাজ হতে পারে না। আমরা আরও আনন্দিত হতাম যদি পেশাগত সুযোগ সুবিধার পাশাপাশি তারা শিক্ষার মান উন্নয়ন নিয়েও আন্দোলন করতেন। বাংলাদেশের অধিকাংশ পাবলিক বিশ্ববিদ্যালয়ে পদের বিপরীতে শিক্ষকের সংখ্যা কম, বিশেষ করে নতুন নতুন বিশ্ববিদ্যালয়গুলোতে আবার পদের তুলনায় অধ্যাপকের সংখ্যা বেশি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা ঐতিহ্যবাহী ও বড় কলেজগুলোর সুযোগ সুবিধা বৃদ্ধি না করে দেশে গত এক দশকে যে পরিমাণ বিশ্ববিদ্যালয় গড়ে তোলা হয়েছে তা নিয়েও মানুষের ভিতরে ব্যাপক আলোচনা সমালোচনা আছে। এখনও অনেক বিশ্ববিদ্যালয় অবকাঠামোই ঠিকঠাক গড়ে ওঠেনি। পড়াশোনার নানান সুযোগ সুবিধার অভাবসহ শিক্ষক সংকট প্রকট। অন্যদিকে আগের তুলনায় বর্তমান মেধার চেয়ে দলীয় বিবেচনায় শিক্ষক নিয়োগের মাত্রা অনেক বেড়েছে বলে অনেকে মনে করেন। নিয়োগ বাণিজ্য নিয়ে বিশ্ববিদ্যালয়গুলোতে সমালোচনা তো শেষ নেই, সেগুলোর বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা কখনো নেওয়া হয়নি। এমন পরিস্থিতি ও বাস্তবতায় উচ্চশিক্ষার মান কীভাবে বাড়বে? বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে বের হয়ে শিক্ষিত বেকারের সংখ্যা বাড়ছে। বাস্তবমুখী ও গুণগত শিক্ষার ঘাটতি থাকায় বিশাল একটি উচ্চশিক্ষিত বেকার জনগোষ্ঠী তৈরি হচ্ছে। বিশ্ববিদ্যালয়ের সংখ্যা বাড়ানোর চেয়ে উচ্চশিক্ষার মান বাড়ানোর নীতি গ্রহণের বিকল্প নেই। জিডিপির তুলনায় শিক্ষায় বরাদ্দ বাড়াতে হবে, সেই বরাদ্দের সর্বোচ্চ ব্যবহার হতে হবে শিক্ষার গুণগত মান বৃদ্ধিতে ও গবেষণা খাতে। রাষ্ট্র, রাজনীতি, সমাজের উন্নয়ন ও কল্যাণের জন্য উচ্চশিক্ষার মান বাড়াতে হবে। সরকার ও নীতি নির্ধারকদের তা উপলব্ধি করতে হবে। সম্মানিত সুধীবৃন্দ, আমি এতক্ষণ আলোচনা করছিলাম যে বিশ্ববিদ্যালয় র্যাঙ্কিং নিয়ে। এই বিশ্ববিদ্যালয় র্যাঙ্কিং এর উপরে গত 6 জুলাই 2024 তারিখে একটি জাতীয় পত্রিকায় একটি সম্পাদকীয় ছেপেছে। আমি এতক্ষণ ওই সম্পাদকীয়ের উপরেই আলোকপাত করছিলাম। এখন আমাদের কথা হচ্ছে যে সারা বিশ্বের বিশ্ববিদ্যালয় র্যাঙ্কিং করে থাকে বেশ কয়েকটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান। তো এই র্যাঙ্কিংয়ে আমাদের দেশের বিশ্ববিদ্যালয়গুলো খুব ভালো করতে পারছে না। এর অনেক কারণ আছে। আমাদের গবেষণা সীমিত, আমরা আন্তর্জাতিক মানের গবেষণা করার জন্য বিশ্ববিদ্যালয়ে যে ধরনের শিক্ষক থাকা দরকার, তারপরে আন্তর্জাতিক মানের গবেষণা করার জন্য যে পরিমাণ অর্থ বরাদ্দের দরকার, এ সবেরই আমাদের ঘাটতি আছে। তাছাড়া অনেক বাস্তবতা আছে যেগুলো আমরা উপেক্ষা করতে পারি না।
কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমাদের পার্শ্ববর্তী দেশ এই সাউথ এশিয়ার কথা যদি বলি, দক্ষিণ এশিয়ায় ভারতের অনেকগুলো বিশ্ববিদ্যালয়, পাকিস্তানের অনেকগুলো বিশ্ববিদ্যালয় তারা এই আন্তর্জাতিক র্যাঙ্কিংয়ে ভালো করছে, তারা আমরা কেন ভালো করতে পারছি না, এই নিয়ে ব্যাপক গবেষণা করা দরকার এবং এই কাজটি মূলত বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরই করতে হবে। আর সরকারের শিক্ষা সংক্রান্ত বিষয়ে যেসব লোক জড়িত তাদেরকেও ওই বিষয় নিয়ে ভাবতে হবে। আর এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আন্দোলনের কথা এই সম্পাদকীয় একটু বলা হয়েছে। আমি আশা করি যে শিক্ষকরা যে বিষয় নিয়ে আন্দোলন করছে সেটি হচ্ছে যে তিনটি বিষয়কে কেন্দ্র করে। তা একটি হচ্ছে প্রত্যয় স্কিম, এটাকে বাতিল করে আগের পেনশন সুবিধা তাদেরকে দিতে হবে। 2 নম্বর হচ্ছে যে শিক্ষকদের জন্য একটি আলাদা বেতন কাঠামো প্রণয়ন করতে হবে। 3 নম্বর হচ্ছে যে সচিবদের মতো শিক্ষকদেরও সুপিরিয়র গ্রেড করতে হবে। এখন এই শিক্ষকদের এই দাবিগুলো সরকার কীভাবে নেবে তা ঠিক আমি এখনও বলতে পারবো না। তবে দীর্ঘদিন ধরে শিক্ষকরা যে আন্দোলন করছে, আগামী দিনেও এই আন্দোলনটা যদি দীর্ঘায়িত হয়ে যায় তাহলে দেশের শিক্ষা ব্যবস্থা, বিশেষ করে তরুণ ছাত্রছাত্রীরা খুব ক্ষতিগ্রস্ত হবে। তাই আমি আশা করি যে সরকার এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের নেতারা পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে এই সমস্যাটির দ্রুত সমাধান করবে বলে আমি আশাবাদ ব্যক্ত করি। আর বিশ্ববিদ্যালয় র্যাঙ্কিংয়ের ব্যাপারে যে বলছিলাম যে আমাদেরকে আন্তর্জাতিক প্রতিযোগিতায় টিকে থাকতে হলে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোকে র্যাঙ্কিংয়ে অবশ্যই ভালো করতে হবে। এর জন্য আমাদের যা যা করণীয়, যেখানে যেখানে আমাদের দুর্বলতা আছে সেই দুর্বলতাগুলোকে কাটিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। তো সম্মানিত সুধীবৃন্দ, আমি আমার বক্তব্যটি আর বাড়াতে যাচ্ছি না। এই মুহূর্তে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।